হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল তোমাদের সাথে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন ব্লগ ভিডিও দেওয়া হয় না। তো দেখো, আমি সকাল সকাল চান করে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি, এই যে ঠাকুর ঘরে। আর এই যে আমাদের ছোট্ট ছোট্ট ঠাকুর কিছু, এই ঠাকুরগুলো আমাদের বিভিন্ন জায়গার স্মৃতি। আর এই যে মার ফটোটা দেখলে, লক্ষ্মীনারায়ণ ফটোটা দেখলে, এই ফটোগুলো কিন্তু আমাদের পুরনো স্মৃতি দিয়েই তৈরি করা হয়েছে। আর এই দেখো, আমার মেয়ে এখানটায় পুজো দিচ্ছে ধূপগুড়ি ঘুরিয়ে। পুজো দেওয়া শেষ হয়ে গেছে। এবার দেখো, আমি এখানে রান্না করতে চলে এসেছি। বাগানে একটা ছোট্ট ওল হয়েছিল, সেই ওলটা এই যে তুলে নিয়ে এসেছি, এনেই রান্না করছি এই আজকে। ওলটা কেটেছি তো দেখো, কোনো লালটে কোনো ভাব নেই, খুব সুন্দর ওলটা। ওলটা কাটা হয়ে গেছে দেখো। এবার আমি রান্নার জন্য এখানে দেখো রান্নার জন্য আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি ছোটো ছোটো কাঠ দিয়ে। তো আমাদের বাড়িতে কিন্তু গ্যাস নেই, ওই জন্য আমরা উনুনেই রান্না করি এইভাবে ছোটো ছোটো কাঠ দিয়ে। আর আমার পাশে পাশে দেখো বড় বড় কাঠ আছে, ওগুলো দিয়ে রান্না করি। তো ওগুলো চেলা করতে হয়, ওই জন্য আমি ছোটো ছোটো কাঠগুলো দিয়ে রান্না করছি এখানে।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা।
আমার উনুনটা ধরে উঠেছে, ওই জন্য আমি তো দেখো পাশে এই উনুনটা জ্বলার জন্য কাঠ দিয়ে দিচ্ছি, সরষুর কাঠ। আর এখানে দেখো ছোট ছোট চুপ পার্শে মাছ, এগুলো ভাজা করব আজকে, আলু দিয়ে ভাজা করব এগুলোকে আজকে। তো দেখো আমার উনুনটা আবারও লিভে গেল।
হয়ে গেছে। হয়ে গেছে।
এই ধরে 3-4 বার উনুনটা লিভে যাচ্ছে, জ্বলাচ্ছি। তো দেখো শেষ পর্যন্ত আমার উনুনটা জ্বলে উঠেছে। এরকম কড়াটা চাপিয়ে দিয়েছি, এবার বোধহয় মাছগুলো ভাজতে পারবো আমি। কিন্তু না, উনুনটা আবারও লিভে গেছে। দেখো আর প্রচণ্ড ধোঁয়া হচ্ছে। আমার বাড়িতে যা কিছুই রান্না হয় না কেন, হোক না কেন, সেগুলো কিন্তু উনুনেই রান্না করা হয়। তোমাদের বাড়িতে তাও গ্যাস আছে, তোমরা তো যখন তখন যা তা রান্না করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে গ্যাস নেই, ওই জন্য আমরা কিন্তু উনুনেই রান্না করি সব সময়। আর যা কিছু রান্না করি না কেন উনুনেই রান্না হয়।
আর এইভাবে ধোঁয়া হতে হতে আমার উনুনটা কিন্তু জ্বলে উঠবে। তো দেখো শেষ পর্যন্ত আমার উনুনটা জ্বলে উঠেছে। তো এবারে আমার মাছগুলো ভাজা হবে। এই দেখো আমি মাছগুলো ভাজা করে নিয়েছি। আর এই যে ছোটো ছোটো আলুগুলো আগেই ভাজা ছিল হালকা করে, সেই আলুগুলো দিয়ে এই মাছগুলো আমি ভাজা করব। আর মাছগুলো ভাজা হওয়া পর্যন্ত আমি এই যে বাজার থেকে পাঙাশ ট্যাংরা এনেছিলো, এই মাছগুলো আমি নুন হলুদ দিয়ে নেব, দিয়ে মাখিয়ে নেব। আর একটু হালকা করে তেল দিয়ে দেবো মাছগুলোই। তেলটা দিলে মাছগুলো আর ফাটবে না, ওই জন্য আমি হালকা করে তেল দিয়ে নিচ্ছি। আর তেল দেওয়ার পরে দেখো কত সুন্দর হয়েছে মাছের গাগুলো। আর এই দেখো মাছগুলো মাখাতে মাখাতে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আর যে মাছের তেলগুলো ছিল সেই তেলগুলো দেখো এখানটায় দিয়েছি কড়াই, দিয়ে তেল দিয়েই মাছেরগুলো ভাজা হচ্ছে, আলাদা করে কোনো তেল দেয়নি। আর এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এর কড়াইতে সেই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ওলগুলো দিয়ে দিয়েছি, নুন ঝাল লবণ দিয়ে এইগুলো কষাই করে নেব। এই দেখো আমার কষাই হয়ে গেছে। এবার জল দিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি ওলগুলোর মধ্যে, একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই যে ফুটে উঠেছে, এখানে দেখো জিরা বাটাটা দিয়ে তরকারিটা কিন্তু লাবিয়ে নেব, একটু ফুটিয়ে তরকারিটা লাবিয়ে নেব। তো গ্রামের এই তরকারি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এই যে, আর এই যে আমাদের বাড়ির কিছু হাঁস। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে।
সব যে যার মতো স্ট্যাচু হয়ে গিয়ে কেন?
ওইরকম।